আসসালামু আলাইকুম দর্শক, এমন একটা দোয়া আজকে আমি পাঠ করব, আপনি শুনবেন, দিল থেকে আপনার গুনাহ মাফ হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না, শুধু গুনাহ মাফের আশায়, আর কখনো গুনাহ করবেন না এই আশায় আমার সাথে দোয়াটা আপনি যদি পড়তে পারেন তো পড়বেন, না পড়তে পারলে অন্তত দিলের কান দিয়ে একবার শুনে যাবেন। একদম শিশু হবেন, বাবু হবেন, হাজিদের মতো হবেন, নবজাতকের মতো হয়ে যাবেন ইনশাআল্লাহ। সাফ কোনো গুনাই আপনার থাকবে না ইনশাআল্লাহ। দর্শক, আপনি একটা কথা একটু খেয়াল করেন, যে বাবার কোটি কোটি টাকা আছে ওই সন্তানের কোন কিন্তু কোনো চিন্তা থাকে না যে আমি কি খাবো, আমার বাড়ি কোথায় হবে, হ্যাঁ আমি কিভাবে বড় হলে আমার সংসার চালাবো। ওই ছেলের কোনো চিন্তা থাকে না, কারণ তার বাবার কোটি কোটি টাকা আছে, সে কামাই রোজগার না করলেও খেতে পারবে, ব্যয় করতে পারবে, তার টাকার অফুরন্ত শেষ নাই, ঠিক না? তো আমাদের একজন বাবা আছেন, তিনি হলেন আদম আলাইহিস সালাম, আর তাকে আল্লাহ তাআলা একটা বাড়ি দিয়েছেন যার নাম হলো জান্নাত। তো ওয়ারিশ সূত্রে সেই বাড়ির মালিক আপনি আমি সবাই, সব মুসলমান। তাই আমাদের চিন্তা থাকার বা চিন্তিত হওয়ার কোনো মানে হয় না। দেখুন, একটা হাদিস আপনাকে শোনাই, আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। আপনি হয়তো জানেন যে প্রতিটা মানুষ যখন দুনিয়ায় আসে তার সাথে আল্লাহ একটা জান্নাতও তৈরি করে রাখেন, যে আমার বান্দা দুনিয়ায় যাচ্ছে তো আমার বান্দার জন্য এই জান্নাতটা আমি তৈরি করলাম। এমন না আপনি দুনিয়ায় আসলেন, এরপরে নামাজ রোজা পড়লেন, এরপরে ঠিকঠাক মতো মরলেন, এরপরে আপনার জন্য জান্নাতের অর্ডার দেওয়া হবে, পাঁচ সাত বছর লাগাইয়া জান্নাত তৈরি করা হবে, এরপরে আপনাকে ডেলিভারি করা হবে। না না না, এটা সিস্টেম না। বরং আপনি যেদিন দুনিয়ায় এসেছিলেন ওই সময় আপনার জন্য জান্নাত, বা তার আগেও আপনার জন্য জান্নাত রেডি হয়েছিল। আপনার জান্নাত আপনার জন্য অপেক্ষমান আছে। আর একটা চমকপ্রদ কথা আপনাদেরকে শোনাতে চাই, তা হলো জাহান্নাম একবার আল্লাহকে বলেছিল, আল্লাহ তোমার বান্দা যদি নামাজ না পড়ে, তোমার বান্দা যদি গুনাহের কাজ করে, মূর্তির পূজা করে, মাজার পূজা করে, তাহলে তুমি তোমার বান্দাকে আমার মধ্যে ঢুকাবা, আমি তোমার বান্দাকে শাস্তি দিব, জ্বালাবো, পোড়াবো, গলাবো। কিন্তু আমি নিজেই যদি তোমার বিরুদ্ধে চলি। জাহান্নামের প্রশ্ন দেখেছেন কত নিখুঁত প্রশ্ন করেছে। আল্লাহ তোমার বান্দা এবং জিনেরা তোমার হুকুম না মানলে তুমি আমার মাধ্যমে তাদেরকে শাস্তি দিবা, কিন্তু আমি জাহান্নাম নিজেই যদি তোমার বিরুদ্ধে যাই, তোমার কথা না শুনি, শয়তানের মতো আমিও একটা কথা বলে দেই, তাহলে তুমি আমাকে শাস্তি দিবা কেমনে? তখন আল্লাহ বলেছিলেন, জাহান্নাম তুমি যদি আমার বিরুদ্ধে যাও তাহলে তোমাকে শাস্তি দিব আমার রহমত দ্বারা। জাহান্নাম বলেছিল, আল্লাহ তোমার রহমত, তোমার ভালোবাসা, তোমার দয়া আমাকে কি শাস্তি দিতে পারবে? তখন আল্লাহ বলেছিলেন, হ্যাঁ, তোমার উপর যদি আমার রহমত ঢেলে দেয়া হয় তাহলে তুমি জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। যেমন এ সম্পর্কে একটা তথ্য আপনাদেরকে বুঝাই, বুঝানোর স্বার্থে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বললেন, লান তারানি, সম্ভব না। মুসা নবী তো মুসা নবী, আল্লাহকে বলতেই থাকলেন, তোমাকে তো আমি দেখবই, দেখে ছাড়বই, তুমি যেখানেই থাকো আমি দেখবই দেখবো। তো আল্লাহ বললেন, ঠিক আছে, তুর পাহাড়ে যাও। তো আল্লাহ তাআলা তার সত্তর হাজার নূরের পর্দা থেকে একটা সুইয়ের ছিদ্র পরিমাণ জাগালেন। ওই ছিদ্র দিয়ে যতটুকু নূর বের হয়েছিল, ওই নূরের তাজাল্লিতে, ওই নূরের অ্যাকশনে তুর পাহাড় আজও জ্বলা অবস্থায় একদম ভস্ম হয়ে আছে তুর পাহাড়, ঠিক না? তো আল্লাহ তাআলার নূর, আল্লাহ তাআলার রহমত, এগুলো অনেক পাওয়ার হয়, অনেক অ্যাকশনে ভরপুর হয়। তাই জাহান্নাম যেদিন এই কথা আল্লাহ তাআলার কাছ থেকে শুনেছিল যে আমি যদি আল্লাহ তাআলার বিরুদ্ধে যাই তাহলে আল্লাহ আমাকে শাস্তি দিবেন তার রহমত দ্বারা, সেদিন থেকে জাহান্নাম ভয়ে আছে। কেমন ভয় আমি আপনাকে বলছি। আপনি যখন জাহান্নামের উপর দিয়ে জান্নাতে যাবেন, জান্নাতে যাওয়ার সিস্টেমই হলো এটা, যেই হোক সে ওলি হতে পারে, ধরেন সিলেটের শাহজালাল বা বড়পীর আব্দুল কাদের জিলানী বা আপনার এলাকার কোনো মুরব্বী, যেই জান্নাতে যাক, জান্নাতে যাওয়ার জায়গা বা রাস্তা একটাই, সেটা হলো জাহান্নামের উপর দিয়ে একটা ব্রিজ থাকবে, যেটা চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধারালো, ওইটা পার হয়ে যেতে হবে। তো মনে করেন আপনি জান্নাতে যাচ্ছেন ওই ব্রিজ পার হয়ে, তো এখন আপনার মধ্যে তো ভয় আসবে স্বাভাবিকভাবে যে এত চুলের চাইতে চিকন, এত ছোট ব্রিজ দিয়ে কি আমি জান্নাতে যাইতে পারবো? আবার যদি এক কদম দিয়ে যাওয়া যাইতো তাহলে তো যাওয়া হয়তো পসিবল হইতো, কিন্তু ওটা তো এক কদমের ব্রিজ না, ওইটা তিরিশ বছর, তিরিশ হাজার বছরের রাস্তার সমান। হুম আমাদের পদ্মা ব্রিজ কয় কিলোমিটার? পাঁচ ছয় কিলোমিটার। আর জাহান্নামের উপরে যে ব্রিজটা সেটা কোটি কোটি মাইল, কোটি কোটি কিলোমিটার। ওইটা পার হওয়া স্বাভাবিকভাবে আপনার জন্য ভয়ের কারণ হতে পারে, ঠিক না? কিন্তু বাস্তবতা হলো এমন, আপনি যতটুকু ভয় পাবেন তার চেয়ে বেশি ভয় পাবে জাহান্নাম। কারণ আপনার মধ্যে আল্লাহ তাআলার রহমত আছে। কি আছে? আল্লাহ তাআলার রহমত আছে। এজন্য আপনি যখন জাহান্নামের উপর দিয়ে যেতে থাকবেন, যেতে থাকবেন, যেতে থাকবেন, তখন ওই জাহান্নাম নিচ থেকে আপনাকে লক্ষ্য করে বলবে, এই আল্লাহর বান্দা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, নিচে পড়ে যেও না, কারণ তুমি যদি নিচে পড়ে যাও তুমি শাস্তি পাবা না, বরং তোমার মধ্যে যে রহমত আছে ওই রহমত আমার সাথে মিক্স হওয়ার কারণে আমি জাহান্নাম নিজেই জ্বলে পড়ে ছারখার হয়ে যাব, তোমার কিছুই হবে না। তো এই জন্য আপনার মধ্যে আল্লাহ তাআলার রহমত যদি থাকে তাহলে আপনি জাহান্নামে যাবেন না। ওয়ারিশ সূত্রে বাবার বাড়ি জমি ছেলেই পায়, তো ওয়ারিশ সূত্রে আমরা মুমিন মুসলমানরাই আদম আলাইহিস সালামের জান্নাত পেয়ে যাব। জান্নাত পাওয়াটা আমাদের জন্য বাজার থেকে একটা চকলেট কেনার চাইতেও সস্তা জিনিস। মনে করেন আপনার সামনে নদী আছে, পুষ্করিণী আছে, এখন আপনি যদি মনে করেন যে আমি পানি পাবো কোথায়, আমি গোসল করব কিভাবে, এটা আপনার জন্য বোকামি হবে। পুষ্করিণী ভরা পানি, নদী ভরা পানি, ডুব দিলেই গোসল হয়ে যাবে, ঠিক না? তো আমাদের সামনে জান্নাত তৈরি আছে, আর এখন আমরা যদি ভাবি যে আমরা কেমনে জান্নাতে যাব, এটা আমাদের জন্য বোকামি ছাড়া কিছুই না। আপনার বাবা আপনার জন্য একটা বাড়ি করেছে, আপনি বাবার একমাত্র সন্তান। আপনি রাস্তায় গিয়ে যদি মানুষকে এটা বলে বেড়ান, আমি কোথায় ঘুমাবো, কোথায় থাকবো, আমি কি করব, আমি আমার তো টাকা নাই, মানুষ আপনাকে কি বলবে, ওই ছেলেকে কি বলবে, বোকা বলবে, আরে মূর্খ, তোর বাবার দুই তলা একটা বাড়ি, তুই বলতেছিস কোথায় থাকবি, বাবার বাড়িতে থাক, তোর বাবাই তো তোর জন্যই তো সবকিছু করতেছে, ঠিক না? তো রাস্তায় গিয়ে মানুষের বাড়ি বাড়ি গিয়ে যদি ছেলে এই কথা বলে, এটা কিন্তু বাবার বদনাম, ঠিক না? মনে করবো বাবা কি যেন বলেছে। তো বাস্তবতা হলো এমন যে আদম আলাইহিস সালাম তিনি জান্নাতি, তিনি জান্নাতি মানুষ, জান্নাত আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। আমরা আদম আলাইহিস সালামের ছেলে, আমরা যদি সুসন্তান অবস্থায় মরতে পারি, মানে ঈমান অবস্থায় মরতে পারি, তাহলে ওয়ারিশ সূত্রে জান্নাতেই আমরা চলে যাব, জাহান্নামে আমাদের যেতে হবে না। একটা কথা আপনাকে বলি শোনেন, আপনাকে একটা কথা বলে আপনি মনে মরণে মরণ পর্যন্ত স্মরণ রাখবেন। আপনি সুইয়ের ছিদ্র দিয়ে একটা সুতা ঢুকাইতে পারবেন, হ্যাঁ, বারবার ঢুকাইতে পারবেন, কিন্তু সারা জীবন চেষ্টা করে সুইয়ের ছিদ্র দিয়ে বড় একটা আস্ত হাতি ঢুকাইতে পারবেন না। দুনিয়ার সব মানুষ মিলেও সুইয়ের ছিদ্র দিয়ে হাতি ঢুকাইতে পারবে না। ঠিক তেমনি আপনি জাহান্নামে যেতে পারবে না, পারবেন না। সুইয়ের ছিদ্র দিয়ে যেমন হাতি ঢোকানো যায় না, একজন মুমিন মুসলমানের পক্ষেও জাহান্নামে যাওয়া লাগবে না। মমিন মুসলমান কখনোই জাহান্নামে যাবে না। তাই ভাই বোন, বন্ধু দর্শক শ্রোতা, আমি আপনাকে বলছি, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, আল্লাহ আপনাকে মাফ করবেন। আমার শেখানো দোয়াটা আপনি দিলের কান দিয়ে শুনে যান। এই দোয়াটা হাদিসে আমি পেয়েছি। এই দোয়াটা অনেক পাওয়ারফুল, আমি লিখে রেখেছি, আমি আপনাদেরকে পড়ে শোনাবো এবং আপনাদেরকে রেফারেন্সও দিয়ে দেব যে কোথায় আমি দোয়াটা পেয়েছি। দোয়াটা পড়ার নিয়মও আপনাদেরকে আমি জানাবো। তার আগে এখন আপনাকে অনুরোধ করব, এখন একটা লাইক করেন ভিডিওটিতে, একটা লাইক দেন আর কমেন্ট বক্সে সবাই লিখেন আমিন। যারা লাইক দিলেন কমেন্ট বক্সে আমিন লিখলেন, আপনাদের সবার জন্য দিল থেকে দোয়া করে দিলাম। আল্লাহ আপনাদেরকে নিষ্পাপ বানাবেন, শিশু বানাবেন, গুনাহমুক্ত করবেন, জান্নাতের মালিক বানাবেন ইনশাআল্লাহ। আমিন আমিন। তাই সবাই একটা লাইক করে দেন, হ্যাঁ? একটা লাইকের জন্যই আমি ভিডিও বানাই, আপনারা লাইক দিলে আমি অনেক খুশি হই। তাই লাইক করেন, কমেন্ট করেন। দর্শক, দোয়াটা আমি আপনাকে বলছি, দোয়াটা রয়েছে এরকম: আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ দিক্কাহু ওয়া জিল্লাহ ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহ ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। এই দোয়াটার অর্থ হলো, হে আল্লাহ, আমার সমস্ত গুনাহ ক্ষমা করুন, ছোট হোক বা বড় হোক, আমার প্রকাশ্য গুনাহ হোক অপ্রকাশ্য গুনাহ হোক, যত রকমের গুনাহ আছে সব গুনাহ মাফ করো। এই দোয়াটা রয়েছে সহিহ মুসলিম শরীফের দুই হাজার সাতশো উনিশ নম্বর হাদিসে। এটা একটা চিরন্তন সত্য দোয়া। এই দোয়াটা যে দিল থেকে গুনাহ মাফের আশায় শোনেও তারও গুনাহের জগতে ধাক্কা লেগে যায়। তাই আপনি দোয়াটা যদি পড়তে পারেন তো মাশাআল্লাহ, আপনি দোয়াটা পড়বেন, মুখস্থ করবেন, লিখে রাখবেন। আর যদি সম্ভব না হয় তাহলে আমি যেভাবে বললাম দিলের কান দিয়ে আমার দোয়াটা আপনি শোনেন। আবার একবার বলছি, আপনি দিলের কান দিয়ে শুনবেন গুনাহ মাফের আশায়। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ দিক্কাহু ওয়া জিল্লাহ ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহ ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। এই দোয়াটা সঠিক নিয়ম হলো, দোয়াটা পড়ার নিয়ম হলো, আপনি মনে করেন একটা জায়গায় বসলেন নিরিবিলি, নিরিবিলি একটা জায়গায় বসে উজু করে আপনি নবীজির শানে দুরূদ শরীফ পাঠ করলেন, একবার দুইবার তিনবার। দুরূদ ছাড়া আসলে কোনো দোয়ার কোনো দাম নাই, বুঝতে পেরেছেন? ওই মনে করেন আপনি যদি মনে করেন কলার ছোলা, কলা ছিলে এরপরে রাখেন, ওই কলা কিন্তু কেউ কিনবে না, কিন্তু এই কলা খেলেও পেট ভরবে, আবার যে কলার ছোলা আছে ওই কলাও খেলেও পেট ভরবে, কিন্তু একটা কলা ছিলা হওয়ার কারণে, তার পোশাক না থাকার কারণে ওইটার কেমন তেমন দাম নাই। আর একটা কলা পরিপূর্ণ থাকার কারণে ওই কলাটা দামে ভরপুর থাকে। ঠিক তেমনি আপনি যদি দুরূদ পড়েন তাহলে ওই খোলস ছাড়া কলার মতো, ওইটা কেমন যেন মূল্যহীন, বুঝতে পেরেছেন? আর দুরূদ সহ যদি দোয়া পড়েন, এটা হবে অনেক দামি দোয়া, অনেক পাওয়ারফুল দোয়া। তাই দুরূদ শরীফ সহ আপনি দোয়াটা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, একবার দোয়াটা পড়লেন, দুরূদটা পড়লেন, এরপরে দোয়াটা আপনি একবার পাঠ করলেন, এরপরে আবার নবীজির শানে একবার দুরূদ পড়লেন। মানে শুরুতে একবার দুরূদ, তারপর মাঝখানে দোয়াটা একবার, তারপরে আবার একবার দুরূদ। এবং দোয়াটা পড়বেন শিশু হওয়ার আশায়, নিষ্পাপ হওয়ার আশায়, গুনাহ মাফের আশায়, এবং অবশ্যই গুনাহ আর কখনোই করবেন না এই আশায় দোয়াটা পড়বেন। আমি ভরসা দিয়ে বলছি, ইনশাআল্লাহ আপনি নিষ্পাপ হয়ে যাবেন, আপনার কোনো গুনাহ বাকি থাকবে না। আপনি যেদিন জন্ম নিয়েছিলেন ওই দিন কি আপনার কোনো গুনাহ ছিল বলেন? আপনি নিষ্পাপ ছিলেন না? আপনি একদম একদম গুনাহমুক্ত ছিলেন না? তো এই দোয়াটা পড়ার কারণে আজকে আপনি ওই রকমের নিষ্পাপ হয়ে যাবেন। আপনার জন্ম ধরেন উনিশশো পঁচানব্বই সালে, আপনি উনিশশো পঁচানব্বই সালে তো একদম নিষ্পাপ ছিলেন। তো এই দোয়াটা পড়ার কারণে আপনি উনিশশো পঁচানব্বই সালের মতো হয়ে যাবেন, একদম নিষ্পাপ, একদম তুলসে পাতার মতো, দুধে ধোয়া মানুষের মতো। আপনার কোনো গুনাহ অবশিষ্ট থাকবে না, কোনো গুনাহ বাকি থাকবে না। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, যারা ভিডিওটা দেখলেন, এই পর্যন্ত দেখলেন, সবার কাছে অনুরোধ করব, আপনারা গুনাহ মাফের আশায়, আল্লাহ তাআলাকে খুশি করার আশায় দোয়াটা পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরশ থেকে খুশি হবেন, আল্লাহ আপনার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আমার সাথে একটু মোনাজাত করে যান, আল্লাহুম্মা আমিন। আয় রব্বুল আলামিন, যে সকল ভাই বোন আমার সাথে এই পর্যন্ত যুক্ত ছিল এই ভিডিওটার মধ্যে, তুমি প্রত্যেকটা ভাই বোনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, যে সকল ভাই বোন আমার এই ভিডিওটিতে লাইক করলো, কমেন্টে আমিন লিখলো, আল্লাহ তুমি প্রত্যেকের মনের আশা পূরণ করে দাও। আয় রাব্বুল আলামিন, প্রতিটা বান্দা বান্দি গুনাহ মাফের আশা নিয়ে ভিডিওটা দেখলো, আল্লাহ দোয়াটা শিখলো, দোয়াটা পাঠ করার নিয়ত করলো। আল্লাহ তুমি মেহেরবান, তুমি দয়ার সাগর, তুমি অত্যন্ত দয়ালু, তুমি তোমার প্রতিটি বান্দা বান্দির গুনাহ মাফ করে দাও। যারা এই ভিডিওটা দেখলো গুনাহ মাফের আশায়, কাউকে তুমি গুনাহ সহ মরণ দিও না, গুনাহ মুক্ত করে মরণ দাও। আমাদেরকে নেক হায়াত দান করো, আমাদেরকে জান্নাত দান করো, জাহান্নাম থেকে বাঁচাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সম্মানিত দর্শক, যারা ভিডিওটা দেখলেন শুরু থেকে এই পর্যন্ত, আপনাদের অনেক অনেক কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা যারা ভিডিওটা দেখলেন কেউ লাইক না দিয়ে যায় না। কথাগুলো ভালো লাগুক না লাগুক, আগামী দিন হয়তো আরো ভালো কথা বলবো, পরের দিন হয়তো ভালো বলতে পারবো না, পরের দিন আরো ভালো কথা বলবো। মানে আমার কথা হয়তো আজকে ভালো না লাগলে কালকে ভালো লাগবে। তো কোনো না কোনো কথা আপনার দিলে গিয়ে হিট করবে এবং আপনি গুনাহ থেকে সত্যি সত্যি বেরিয়ে আসতে পারবেন। এই যে বাইজিদ বাইজিদ হতে পেরেছেন, শাহজালাল শাহজালাল হতে পেরেছেন, এমনি এমনি হন নাই। কারো দোয়া বা কারো কথায় তাদের অন্তরে হিট লেগেছে, ফলে তারা জীবনের মোড় ঘুরিয়ে নিয়েছেন। তো আপনারা আজকের কথাগুলো হয়তো আপনার কাছে ভালো নাও লাগতে পারে, তাই বলে লাইক যদি না দেন তাহলে কিন্তু আমি কথা বলতে আর উদ্বুদ্ধ হতে পারবো না। তাই আপনার কাছে অনুরোধ থাকলো, যেই ভিডিওটা দেখলেন এই পর্যন্ত কেউ লাইক না দিয়ে যায় না, কমেন্ট না করে যায় না। আর আপনারা যদি আমার মাদ্রাসায় দান করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে এতিম অসহায় ছাত্রীরা পড়াশোনা করে, তাদেরকে আপনি ফোন করে দেখতে পারেন, বিস্তারিত জেনে ভালো লাগলে দান করবেন।